টানা করানোর একটাই কারণ হচ্ছে যে মানে ওদের রাইটি ব্যাটসম্যান বেশি ছিল আর ওইখানে আমার বলটা এফেক্টিভ ছিল এই জন্য মিরাজ টানা করে দিছে আর আগের ম্যাচগুলোতে ও চেঞ্জিং করছে মানে ওইটা মানে প্ল্যানিংই ছিল কারণ ওদের লেফটে রাইটে এইরকম একটা কম্বিনেশন ছিল এই জন্য হয়তো ও করাইতে পারেনি বাট আজকে ওরা হাতে অপশন ছিল এই জন্য করাই ফেলছে উইকেট ওয়ান এইটির উইকেট ছিল আমার কাছে মনে হইতেছে ওই ফার্স্ট রান আউটটাই ওরা একটু ব্যাকফুটে চলে গেছে আর কি তাকে আমি যখন বল করতেছিলাম আমার ভালোই লাগতেছিল কারণ আমার এই উইকেটে বিশেষ করে এই উইকেটে আমার ফরেনদের বোলিং করতে খুব ভালোই লাগে আর কি আসলে আসলে আমরাই ব্যাটিং করতে চাইছিলাম আর কি উইকেটে বাট আমাদের প্ল্যানই ছিল যেটাই হয় আমরা ওইটাই করব বাট আমাদের ফার্স্ট টার্গেটই ছিল আমরা টস পাইলে আমরা ব্যাটিং করব। স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ আসলে ওদের যে তিনজন বিদেশি মানে খেলতেছে ওইটা তো আমরা আগে জানতাম না বাট আসতেছে এটা শুনছিলাম বাট ওই রকমভাবে প্ল্যানও করতে পারি নাই বাট একটু আগে বললামই তো এই উইকেটে মানে বিদেশি এগেনস্টে বল করতে খুব ভালোই লাগে আপনাদের দুইজন বিদেশ এসেছে একদম শেষ মুহূর্তে তো এইটা আসলে কোনো টুর্নামেন্টের জন্য আইডিয়া ছিল টিমের টিম কমিউনিশনের জন্য যখন যাকে প্রয়োজন হবে তাকে নিয়ে আসবে এখন টুর্নামেন্টের জন্য আইডিয়াল বা কি এটা তো আমি বলতে পারবো না সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে এই পারফরম্যান্সটা আপনাদের কাছে

আমরা তো একসাথে বোলিং করিনি বোলিং পার্টনারশিপের জন্য ও পরে আসছে বাট সমান সমান উইকেট হয়েছে বাট ও এফেক্টিভ একটু বোলিং করছে পাওয়ার প্লেতে ওই সাইফের উইকেটটা নিয়ে নিছে আর কি পরে আবার ওই যে সাইফুদ্দিনের ইয়াটা হাসান নিয়ে নিল এই জায়গায় মানে আমরা একটু আগে গেছি আর কি বাট যখন লাস্টে সাইফুদ্দিন আসছিলো তখন মানে কথা বলতেছিলাম তুমি এখন দুইটা ওভার করে নাও আমরা আরেকটু আগে যাবো আর কি ব্যাটিংয়ে নামে নাই তো নামার পরে বুঝতে পারবো অবশ্যই ফরেন প্লেয়ার তো হচ্ছে আমাদের সাপোর্ট করার জন্য যা খেলার আমাদের লোকাল রই খেলতে হবে বাট ওরা আমাদের সাপোর্ট করবে বাট ওরা আজকে এ নামা লাগে না ইনশাল্লাহ পরের মেসেজিন নামা লাগে দেখা যাবে অবশ্যই দেখেন আমাদের টিমের লোকাল যারা আছে সবাই আলহামদুলিল্লাহ বিশেষ করে ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করতেছে এমনকি বাইরে যারা ব্রেঞ্চে বসে আছে ওরাও ক্যাপেবল যে ইলেভেনে খেলার জন্য বাট আমাদের কম্বিনেশনের জন্য আমরা খেলাইতে পারতেছি না আর কি বাট

আর সব টিমে তো চায় যাতে সেমিফাইনাল ফাইনাল খেলে আমাদের ফার্স্ট টার্গেটটাই ছিল টপ ফোরে আসা আলহামদুলিল্লাহ আসছে এখন আজকে যেহেতু এলিমিনটেড ফার্স্ট ম্যাচটা আমরা জিতছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ নেক্সট ম্যাচটাও জিতার জন্য ক্রিকেট পড়ব সবাই তো চায় ফাইনালে যাওয়ার জন্য আমাদেরও স্বপ্ন আছে এমনকি এই বিশ্বাসটা নিয়েই আমরা গত তিন ম্যাচ আমরা খেলতেছি আর কি